কই কর্তৃপক্ষ কই?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। গাভীকে ঘাস খড় খাওয়াচ্ছেন না?
হ্যাঁ
ঘাস তো বোধহয় যে যতটুকু পারে ততটুকুই খাওয়ান না?
জি।
আসসালামু আলাইকুম। চিনতে পারছেন তো? এই খামারে এর আগেও একদিন আসছিলাম, ভিডিও বানিয়েছিলাম। তো ওই ভিডিওটা দেখে আমার আমেরিকা প্রবাসী আমাদের রাসেল হক চৌধুরী, রাসেল ভাই দুটো গরু পছন্দ করেছে ভিডিওতে দেখে এবং বলছে ওই দুটো গরু আমার জন্য পাঠিয়ে দেন। এই তো আর দুদিন পরেই পবিত্র মাহে রমজান, রমজানের ঠিক আগের দিন দুইটা গরু জবাই করে গরিব অসহায়দের মাঝে গোস্ত বন্টন করবেন। তো ভাই যেহেতু পছন্দ করেছে, স্বাভাবিকভাবেই একটা দায়িত্ব এসে পড়ে, আমি নিজেই আসছি আবার। এখন গরু দুটো ওয়েট করব, টাকা পয়সা দিয়ে যাব, এরপর গাড়ি তুলে দেবে, চলে যাবে সিলেট বিয়ানীবাজার। তো আজকে আমার সফর সঙ্গী হয়েছে আমার বন্ধু জাকির হোসেন। দেখলাম যে একা একা যাব, চলো যাই বেরিয়ে আসি। এই সেই খামার, চমৎকার একটা পরিবেশে, চতুর্দিক দিয়ে ঘাস, মাঝখানে শেড, যেটা আমার খুব পছন্দ, যে গরু থাকবে ঘাসের মধ্যে। কই সালাম ভাই, কই ভাই কই? হ্যাঁ আমাদের এই গরু দুটো কই? ওই দুটা, এই দুটা গরু আমরা ওয়েট করব। হ্যাঁ আসবো, সে জানে। ভাই সালাম আলাইকুম। হ্যাঁ আমি আসছি তো ভাইয়া।
চলে আসছেন?
হ্যাঁ আমি তো সেটে আসেন।
ও আচ্ছা, 5 মিনিটের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, চলে আসেন।
হ্যাঁ মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সরি ভাই ডিস্টার্ব করলাম। আপনি কি দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনাকে।
আপনি এখনো বেডে আছেন, ঘুমায় আছেন? এখন কয়টা বাজে ভাইয়া?
এখন সকাল 2টা।
সকাল 2টা মানে ভোর রাত 2টা?
হ্যাঁ, রাত 2টা।
আরে সরি ভাই,
না, না, অসুবিধা ঠিক আছে, দেখেন।
দেখলাম যে কালকে বৃহস্পতিবার তো হয়তো বাজার করে কখন আসতে পারবো না পারবো, তো যে কারণে আজকেই চলে আসছি।
আচ্ছা,
তো এই যে দেখেন আপনার গরু দুটো দেখেন, এই যে অল্প সময় আসবে ভাই, একটু বাইরে আছে।
কোনো অসুবিধা নেই। দেখেন আপনি।
এই যে মৌলানা জাকির হোসেনকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
গরু দেখতেছেন আপনি?
এই দেখেন গরুর সঙ্গে দুষ্টামি করতেছে।
হ্যাঁ।
এই একটা আর এই একটা। এই দেখেন বিক্রি করে সাফ করছে।
আচ্ছা, দুইটা।
আমি ওই ভিডিও করে দিয়ে যাওয়ার পরে এই দেখেন খামার একবারে ছাপা।
হ্যাঁ, আর আমার যে দুইটা গরু শারীরিক অবস্থা কিরকম কি দেখলেন?
না ভালো, এই যে ঘাস দিচ্ছে।
আচ্ছা।
এই যে আপনার গরু, এই একটা আর এই একটা।
হ্যাঁ।
এখন উনি আসলেই আমি স্কেলে তুলে মাপবো, তারপর দেখবো কত কেজি হয়, সেই অনুযায়ী আমি পেইড করে দিয়ে কালকেই পাঠা দিতে বলবো নাকি চলে যায় কি
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, না, আর তো আজকে তো কি বার? আজকে তো বুধবার।
বুধবার ওনারা কালকে সকালে পাঠা দিক।
হ্যাঁ।
ওইখানে যত সময় লাগে 12-13 ঘন্টা তো লাগবেই না, আপনি তো জানেন কয় ঘন্টা লাগবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, 12-14 ঘন্টা লাগবেই।
তাইলে আগামীকাল ভোরে আজান পর পরই রওনা দেখ।
আচ্ছা।
তো দর্শক, এই দুইটা গরু আমাদের রাসেল হক চৌধুরী পছন্দ করেছেন। আজকে এই দুটো লাইভ ওয়েটে দেখব কত কেজি, সেই অনুযায়ী তাদের টাকা দেব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঘুমান। হ্যাঁ আমি, আচ্ছা thank you ভাই।
হ্যাঁ, তাহলে ভালো থাকেন ভাই, thank you.
আমি এটা টাকা পয়সা ওকে করে দিয়ে আমি চলে যাই, কালকে সকালবেলা তিনি পাঠিয়ে দেবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যাতে যত সময় লাগে ড্রাইভারের নাম্বার টাম্বার দেখি আমি আপনাকে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ভাই, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসো আসো। অস্টাল গরু আসলে খুব দুষ্টু গরু তো। আয় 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 আয়, ভয় নাই, আয় আয়। হ্যাঁ, আমরা এবার দেখব কত কেজি হয়।
22 হবে।
522 কেজি,
এনে ঘুরে গেল বাপরে ছেলে গরু।
522 কেজি। আচ্ছা ঠিক আছে, এবার আর একটা নিয়ে আসেন।
আর একটা মাপার জন্য আনা হচ্ছে। আগেরটা ওয়েট করেছি 522 কেজি, এবার দেখি এটা। এই এদিক দে আয়, এদিক দে আয়, এদিক দে আয়, এই এই এদিক না, এই যা এদিক যা, আমাকে ভয় দেখাস। হ্যাঁ, ওট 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 ওট। হ্যাঁ, এবার আমরা দেখব কতটুকু হলো। হ্যাঁ দেখি, 29, 30, 31, 28 এরকম বাড়ি বাড়ি করতেছে। আপনি 30 ধরেন। এই গরুটার ওজন হলো 530 কেজি, আর আগেরটা ওয়েট করেছি 522 কেজি, না 22 কেজি আর 30 কেজি। আচ্ছা, দাঁতে দুটার কয়টা করে? দাঁত কয়টা করে? দুই দাঁত করে না? আচ্ছা,
1052।
1052।
আমি এটাই আইডিয়া দিয়েছিলাম তখন।
ওই 2 কেজি বাদ দেন, 1050 ধরেন। 1050 কেজি গুণন 380 আসলে হলো 3,00,099, না? এটা গরুর দাম।
জি।
আচ্ছা, আমি দিয়েছিলাম আপনাকে মাইনাস 50,000, ঠিক আছে?
হ্যাঁ। জি।
তাহলে হলো 3,49,000। আর প্লাস আপনার গাড়ি, গাড়ি কত?
গাড়ি ধরেন 13,500 টাকা নেবে।
13,000 নেবে না?
হ্যাঁ।
13,000 দিলাম, লাগে আপনি 500 দিয়ে দিন। 13,000, 13,000। তাহলে এখন পাবেন আপনি 3,62,000, 3,62,000। এই যে ভাইয়া, 3,62,000 টাকা। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 50, 60, আর 2,000 দেয় লিখবি
না, দেওয়া লাগবে না তো।
না, এসে আবার তা দিয়ে দিলাম। 1, 2, এই যে 62। তাহলে কয়টার সময় পাঠাবেন?
আজানের পর পরই পাঠাই দে।
ঠিক আছে। এটা সামেল বিয়ানীবাজার, এনে এটা রিসিভ করবে ড্রাইভার, এনার সঙ্গে যোগাযোগ করবে। ঠিক আছে ভাই?
তো রাসেল ভাই, সমস্ত কাজ শেষ, টাকা দিয়ে গেলাম। এই যে মেমো, এটা গাড়ির সঙ্গে যাবে, সামিল ভাই রিসিভ করবে। এই ভিডিও যারা দেখলেন তাদেরকেও অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া চাচ্ছি আমার সেই প্রিয় রাসেল হক চৌধুরীর জন্য, যিনি সব সময় গরিব অসহায় মানুষদের পাশে থেকে সেবা দিয়ে যাচ্ছেন। আমি তার সহযোদ্ধা, তিনিই তো মেইন। তার জন্য দোয়া করি তার পুরো পরিবার যেন ভালো থাকে, মহান সৃষ্টিকর্তা তাদের জন্য ভালো রাখেন এবং তাদের হাত দিয়ে সবসময় যেন ভালো ভালো কাজ করান, এই দোয়া করে শেষ করছি এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।